গত ওয়ান ইলেভেন সরকারের সময়, অর্থাৎ মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন আমলের যে সরকার গঠিত হয়েছিল, সেই সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল, তা অবশেষে স্বীকার করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক এবং বাংলাদেশের নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলিয়াম। তিনি বলেছেন, ওয়ান ইলেভেনে যুক্তরাষ্ট্র দূতাবাসের ভূমিকা বিরাট ভুল ছিল। অবশেষে তিনি স্বীকার করেছেন কি ভুল ছিল। ওয়ান ইলেভেনে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মার্কিন সরকারের নীতি এবং ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের ভূমিকা বিরাট ভুল ছিল বলে মন্তব্য করেছেন সাবেক কূটনীতিক জন এফ ড্যানিলোভিচ। বাংলাদেশ বাংলাদেশের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের সাবেক উপরাষ্ট্রদূত ড্যানিলোভিচ আজ শনিবার সকালে এক আলোচনায় এ মন্তব্য করেছেন। নতুন ভোরের পথে ঢাকা, গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে নতুন গতিপথ কী হবে, এই বিষয়ে শীর্ষক ওই আলোচনার আয়োজন করে গবেষণা প্রতিষ্ঠান Centre for Governance Studies C G S, Bangladesh Institute of International and Strategic Studies. মিলনায়তনে ওই আলোচনায় অংশ নেন বাংলাদেশের যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলিয়াম এবং সাবেক উপরাষ্ট্রদূত জন এফ ড্যানিলোভিচ। সিজিএসের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় আলোচনা অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তৃতা করেন সংস্থার চেয়ারম্যান মুনিরা খান। এরপর সঞ্চালকের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সাবেক ওই দুই কূটনীতিক। অনুষ্ঠানের শেষ পর্বে অতিথিদের প্রশ্নের উত্তর দেন তারা। আলোচনায় সাবেক দুই মার্কিন কূটনীতিক বাংলাদেশে গণতন্ত্রের প্রতি তাদের দেশের দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতি নিয়ে মতামত ব্যক্ত করেছেন। তারা বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করতে আন্তর্জাতিক অংশীদারিত্বের ভূমিকা এবং নীতিগত দৃষ্টিভঙ্গির উপর আলোকপাত করেন। উইলিয়াম বি মাইলিয়াম বলেন, আমরা একটি ছোট একটি ছোট সংগঠন গঠন করি এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে যুক্তরাষ্ট্রের জনগণকে সচেতন করার জন্য কাজ করি। গত পাঁচ বছর আমরা অর্থায়নের ব্যবস্থা ব্যবস্থা করেছি এবং এই উদ্যোগকে সমর্থন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। বাংলাদেশে আসতে পেরে আমি আনন্দিত। বিশেষ করে গত দশ বছরে আমাকে বাংলাদেশ থেকে কোনো প্রকার ভিসা দেয়নি গত আওয়ামী লীগ সরকার। জন এফ ড্যানিলোভিচ বলেন, মার্কিন কূটনীতিক হিসেবে আমি প্রথম স্বীকার করছি দুই হাজার সাত আট সালে যুক্তরাষ্ট্র বিরাট ভুল করেছিল। তবে রাষ্ট্রদূত প্যাট্রিশিয়া বিউটেনিস কিংবা আমার সহকর্মীরা এক এগারো ঘটাননি। আমি মনে করি না কোনো গোপন কফি গ্রুপ সিদ্ধান্ত নিয়ে তা বাংলাদেশের জনগণকে বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছিল। নব্বই সালে গণতন্ত্রের যে অঙ্গীকার করা হয়েছিল তা থেকে বিচ্যুতি ঘটেছিল। বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনতে হলে মৌলিক সংস্কার দরকার। তখন জেনারেল ও ব্রিগেডিয়ারদের মতকে গুরুত্ব দেওয়া হয়েছিল। বাংলাদেশের জনগণ কী চায় তাকে প্রাধান্য দেওয়া হয় হয়নি। আমরা নাগরিক সমাজ, রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি, আমরা তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে কথা বলেছি, কিন্তু আমরা সেনাবাহিনীর কথাই বেশি শুনেছি। সম্ভবত সে কারণে গণতন্ত্রের উত্তরণ নিয়ে যে প্রত্যাশা ছিল তা পুরোপুরি বাস্তবায়ন হয়নি। অর্থাৎ সেনাবাহিনীর সঙ্গে একতরফা যোগাযোগের মাধ্যমেই তাদের সেই কাঙ্ক্ষিত গণতন্ত্রের উত্তরণের পথে যে যাত্রা, সেটা পুরোপুরি সফল হয়নি। সেনা সমর্থিত সরকারের আমলে নিজেদের ভুলের <coughs> ব্যাখ্যা দিতে গিয়ে ঢাকায় তিনবার কূটনীতিকদের দায়িত্ব পালনের অভিজ্ঞতা থেকে জন ড্যানিলোভিচ বলেন, আমাদের দ্বিতীয় ভুলটি ছিল যুক্তরাষ্ট্র দেশ হিসেবে এবং ঢাকায় মার্কিন দূতাবাস হিসেবে আমরাও নির্বাচনের সময়সীমার উপরই গুরুত্ব বেশি জোর দিয়েছিলাম। নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ, জনগণের দীর্ঘ সময়ের রায় ছাড়া কোনো সরকার পরিচালিত হতে পারে না, আর নির্বাচিত সরকারকে প্রতিশ্রুতি দেওয়া উচিত। ওই সময় মৌলিক কিছু সংস্কার সমাধানের সাধনের প্রয়োজন ছিল। তত্ত্বাবধায়ক সংস্কারের এজেন্ডাও এগিয়ে নিচ্ছিল, কিন্তু একটা সময় এসে যখন এটা স্পষ্ট হয়ে গেল যে নির্বাচনের আয়োজন করে দায়িত্ব হস্তান্তরই তাদের প্রধান অগ্রাধিকার। তিনি বলেন, এরপরেই তখনকার সরকার রাজনৈতিক দলের উপর থেকে সব ধরনের প্রভাব হারিয়ে ফেলল। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের বোঝাপড়াটা হয়েছিল গোপনে, তাই আমাদের জানা সম্ভব ছিল না সাবেক প্রধানমন্ত্রী কোন শর্তে তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে আপোষপা করেছিলেন। আমরা এর কোনো পক্ষে ছিলাম না। তখন আমাদের ধারণা ছিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অতীত থেকে শিক্ষা নিয়েছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের প্রক্রিয়াকে এগিয়ে নেবেন। সাবেক মার্কিন কূটনীতিক আরও বলেন, ইতিহাস ভুল প্রমাণ করলো। আমাদের যেটা বলা হয়েছিল তার ভিত্তিতে ধারণা ভুল প্রমাণিত হলো। আমরা দেখলাম ধীরে ধীরে গণতান্ত্রিক প্রক্রিয়া অধোগতি ঘটতে থাকলো, যার চূড়ান্ত রূপ দেখলাম দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে। জন ড্যানিলোভিচ বলেন, অন্তর্বর্তী সরকার এখন সংস্কারের বিষয়ে যা করছে তা হলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের প্রতিফলন। এখনকার জটিল পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে যুক্ত করে বেসামরিক সরকারের গুরুত্ব তুলে ধরে বর্তমান সরকার সংস্কারের বিষয়ে যে ঐক্যমত প্রচেষ্টার চেষ্টা করছে তা অত্যন্ত প্রশংসনীয়।